হযরতে মা ফাতেমা তুজাহরা বলেন, শোনো জগৎবাসী, আমি মসজিদে নববীর সামনে দিয়া যাইতেছিলাম, আমি তাকে দেখি আমার আব্বা জান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মসজিদে নববীর মধ্যে বসা। আমার কলিজার টুকরা দুইটা সন্তান, একজনের নাম হলো হযরত ইমাম হাসান আর একজনের নাম হযরত ইমাম হুসাইন। নবীজির একজন ডান রান মুবারকের উপরে, উরু মুবারকের উপরে, আরেকজন আমার নবীর বাম উরু মুবারকের মধ্যে। আমি তাকে দেখলাম আমার আব্বাজান ওনার কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইনের গলা মুবারকটার মধ্যে চুম্বন করতেছে। আমি ফাতেমা আর দেরি করলাম না, সাথে সাথে মসজিদে নববীর দরজার মধ্যে যাইয়া দাঁড়াইলাম। দাঁড়ায় ডাক দিয়া বললাম, আব্বা, আপনাকে অন্য সময় দেখি হুসাইনের গলা মুবারকে না ঠোঁট মুবারকে চুমা দেন, অনেক সময় দেখি হযরত ইমাম হুসাইনের কপাল মুবারকে চুমা দেন। হে বাবা, আজকে কেন আপনি আমার সন্তানের এই গলা মুবারকের মধ্যে চুমা দেন? হাদিস শরীফ প্রমাণ করে, আরে আস-সাওয়ারিকুল মুহরিকা কিতাবের মধ্যে ঘটনাটা উল্লেখ করে। আমার দয়াল নবীরে যখন হযরত ফাতেমা এমন প্রশ্ন করলেন, নবীজির চোখ মুবারক গুলা বায়া বায়া পানি পড়ে, আমার নবীজির দাড়ি মুবারক গুলা পর্যন্ত ভিজা চুপচুপা হয়ে গেছে। ফাতেমা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী প্রশ্ন করলাম উত্তর দেন, আপনি নবী কান্না করেন কেন? নবী আমার কান্নার আওয়াজ আরো বাড়াইয়া দিছেন। ফাতেমা কয়, আব্বা এখনো কান্না করেন, উত্তর কেন দেন না? আপনি কেন কান্না করেন, কান্নার কারণ জানতে চাই। আমার দয়াল নবী চোখ মুবারকের পানিগুলা সারে আর কান্দে আর কয়, ফাতেমা, কিছুক্ষণ আগে, মানে তুমি আমার কাছে আসার কিছুক্ষণ আগে আল্লাহ তাআলার ফেরেশতা মুআল্লিমুল মালাইকা জিবরাইল আগমন করছে। জিবরাইল আমি নবীর সামনে আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, আমার আল্লাহ তাআলা খবর দিছে আপনার কুলের মধ্যে আপনার যেই দুইটা নাতি দেখা যায়, এই দুইটা নাতিকে আমার আল্লাহ তাআলা নাকি আল্লাহর ওয়াস্তে নিয়ে যাবে। আমার নবী ডাক দিয়া বলছে, হে ফাতেমা, আমি আমার আল্লাহ তাআলার কাছে বলছি, আমি নবীর দুইটা সন্তান আছে, ছেলে সন্তান, একজনের নাম হযরত তৈয়ব, আরেকজনের নাম হযরত তহের। আমি বললাম, আল্লাহ আপনি আমার দুইটা নাতিরে নিয়েন না, আপনার যদি মনটা চায় আমার কলিজার টুকরা দুইটা সন্তানকে আপনার রাস্তায় নিয়ে যান। বাদিরে, আমার আল্লাহ তাআলা কবুল করছেন। একে একে আমার নবীর দুইটা সন্তানকে নিয়ে গেছেন, ছেলে সন্তান। কিছুদিন পরে আমার আল্লাহ তাআলা আবার আমার নবীর কাছে জিব্রাইল রে পাঠাইছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার আল্লাহ বলছে আপনারে দুইটা নাতিরে নাকি আমার আল্লাহর ওয়াস্তে দিয়া দেওয়া লাগবে। আমার নবী কয়, হে জিব্রাইল, আমার আল্লাহর কাছে জিজ্ঞাসিত করো, আমার দুইটা সন্তান দিলাম, আমি আল্লাহর কাছে কোনো বিনিময় চাই নাই। আমার আল্লাহকে বলো, আমার আল্লাহ তাআলা আমার এই দুইটা নাতির বিনিময়ে আমি নবীরে কি প্রদান করব। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে খবর আনছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা চাইবেন আমার আল্লাহ তা প্রদান করবে। আমার নবী ডাক দিয়া কয়, আমি আমার উম্মতের নাজাত চাই। ইয়া রাসূলুল্লাহ, উম্মতের নাজাত চাইছেন, আল্লাহ ঘোষণা করছে হুসাইনে পাকের যত ফোঁটা রক্ত মুবারক মাটির মধ্যে পড়বে, তত ফোঁটা রক্ত মুবারকের বিনিময় আমার আল্লাহ নাকি আপনার কোটি কোটি উম্মতরে মাফ কইরা দিব। আমার নবী কয়, আলহামদুলিল্লাহ, কবুল করলাম। ফাতেমা কয়, ইয়া রাসূলুল্লাহ, কান্না করেন কেন? হযরতে ফাতেমা তো জহরা এই প্রশ্ন করতে দেরি, আমার নবী কয়, ফাতেমা রে, তুমি কি জানো না আমি নবী এই দুইটা নাতিরে, আমার দয়াল নবী নিজেই বলতেছেন, এই দুইটা সন্তানকে আমি নবী এত ভালোবাসি, এত মোহাব্বত করি, আমি নবী দুনিয়াতে থাকবো না, আর আমার আল্লাহ তাআলার বান্দারা যারা দুনিয়ার জমিনে মুসলমান দাবি কইরা শরীরে পাঞ্জাবি লাগাইয়া, পাগড়ি লাগাইয়া, টুপি লাগাইয়া, মুখে দাড়ি রাইখা এদের গলার মধ্যে ছুরি চালাইবো। ফাতেমা রে, আমি কান্দি এই জন্য, তখন যদি আমার নাতিরা একটা বার নানা কয়া ডাক দেয়, আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী রওজা আথারে তাইকা তাদের জন্য কান্না করব। আমার ফাতেমা তো জগরা ডাক দিয়া কয়, নবী গো, আপনি নবী কি তখন আপনার নাতিদের জন্য কিছু করবেন না? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা, আমার আল্লাহ তাআলা হাসান হুসাইনের শাহাদাতের বিনিময় তাদের জন্য জান্নাতের মধ্যে উচ্চ মকাম রেডি করে রাখছে রে ফাতেমা। হাসান হুসাইন যখনই দুনিয়া থেকে রওজা আথারে চলে যাইব, রওজা মুবারকে চলে যাইব, আমার আল্লাহ তাআলা হাসান হুসাইন রে জান্নাত প্রদান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত জান ইমাম জান্নাত থেকে কুদরতের পোশাক পাঠাও না, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। বলেন মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
মাদেওয়ালা আলি সাইয়্যিদিনা। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার বর্ণ নাই। আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদ।